আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আজকে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যে কিনা ছোট বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। যারা কাটার বয়ে মাছ খেতে চান না তাদেরকে এভাবে রেসিপিটি করে দিলে তারা বুঝতেই পারবে না এটা কি করে দিয়েছেন, খুব মজা করে খেতে পারবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে রেসিপিটি করার জন্য এখানে আমি কাতল মাছের পিস নিয়েছি তিনটা, আর কেটে রাখা লেবু দিয়ে দিচ্ছি। আমি গোল করে টুকরো করে লেবুগুলো কেটে নিয়েছি। এখন পাত্রটা আমি চুলায় বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে করে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। এরপর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, আর তিনটা দিয়ে দিচ্ছি এলাচ। এবার হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে চুলাটাকে আমি দরিয়ে দিয়েছি। এবার ডাকনা দিয়ে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডাকনাটা সরিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটে উঠেছে। এর মাঝে আমি দুই তিনবার নেড়ে ছেড়ে দিয়েছি, আর মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এটা প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর পানি থেকে মাছটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার মাছটাকে ঠান্ডা করে কাঁটাগুলো বেছে নিতে হবে। তো আমি সবগুলো মাছের পিসের কাঁটা বেছে নিচ্ছি, আর মাছের উপরে যে কালো চামড়াটা আছে ওইটা ফেলে দিতে হবে। আজকে এখানে আমি কাতল মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো রুই মাছ বা সাগর মাছও ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি তিনটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে চটকেও নিতে পারেন, আর কাঁটা চামচ দিয়ে এরকম আলুটাকে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিলে খুব তাড়াতাড়ি ম্যাশ হয়ে যায়। এরপর এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এক চা চামচ দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমরা মাছ সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি। একটা ডিম ভেঙে দিয়েছি আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার আমরা আগে থেকে যে মাছের কাঁটা বেছে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এরপর হাতটাকে পরিষ্কার করে ধুয়ে হাতে কিছুটা পরিমাণে তেল মেখে নিয়েছি। এখন মাছের মিশ্রণটা নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে, নিয়ে আমি গোল করে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো কাবাবের শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা বা বলের মতো করেও আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। তো একটা কাবাব আমার তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। বাকিগুলো আমি এভাবে তৈরি করে নিব। সবগুলো মাছের কাবাব তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাবাবগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম হয়ে যাবার পরে আমি একে একে কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে বাড়িয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু তেলের মধ্যে কাবাবগুলো দিয়ে দিবেন। কাবাবের একটা পাশ যখন হয়ে আসবে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে, কখনো কুসুম গরম তেলে কাবাব ছাড়তে যাবেন না, এতে করে কাবাবগুলো কিন্তু খুলে যেতে পারে। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে তেলের মধ্যে কাবাবগুলো ছেড়ে দিবেন, এতে করে কাবাবগুলো কিন্তু আর খুলে যাবে না। একটা পাশ যখন হয়ে আসবে তখন চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম আঁচে প্রায় চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল থেকে উঠিয়ে আমি একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ফিশ কাবাব। এই কাবাবগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। আপনি যদি একবার কাউকে তৈরি করে খাবান তাহলে কিন্তু বারবার খেতে চাইবে। যাদের বাসায় ছোট বা বয়স্ক লোক আছে, কাটার ভয়ে মাছ খেতে চান না, তাদেরকে যদি এভাবে একবার তৈরি করে খাবান তারা বুঝতেই পারবে না এটা কি খাওয়াচ্ছেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।